তো সকালবেলা উঠেই তোমরা দেখতেই পেলে আমার বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে পৌষ পার্বণ, তো সেই জন্য সকালবেলা উঠেই মামনির হচ্ছে উঠোনে উঠোনে গোবর দেওয়া হয়ে গেছে, কারণ পুরোটা দিতে পারি যেহেতু কাকুদের ঘরে কাজ হচ্ছে সেই জন্য। এই যে দেখো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের মহারানী এখনো শুয়ে আছে। কটা বাজে দেখবে, তোমাদের দেখাচ্ছি কটা বাজে, আর ও এখনো শুয়ে আছে। দেখো জাস্ট দেখো কটা বাজে, আর ও এখনো শুয়ে আছে। আর আমি এখন রান্নাবান্না বসিয়ে দেবো, যেহেতু মামনি সব উঠোন টুঠোন লেপেছে, এখনও অনেক কাজ বাকি আছে। যেহেতু তোমরা সবাই জানো যে একটা অনুষ্ঠান মানে পৌষ পার্বণ বা এই ধরনের কিছু হলে কত কাজ থাকে। তো চলো ঝটপট রান্না করা যাক। আর আজকে কী রান্না করছি আর সারাদিন কীভাবে কাটাচ্ছি, পৌষ পার্বণের দিন কী কী পিঠে খাওয়া দাওয়া করছি আমরা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামনি গিয়েছিল হচ্ছে ঠাকুমাকে নিয়ে ডাক্তার কাছে, তো সেখান থেকে দেখো আমাদের নিয়ে এসেছে পেয়ারা মাখা আসার সময়। তো এখন ছাদে বসে রোদ্রে এটা খেয়ে নেব। তো খেয়ে দিয়ে নিয়ে নিচে যাবো, নিচে গিয়ে স্নান করে নেবো। স্নান করে পিঠে বানাতে লাগতে হবে, কারণ আজকে হচ্ছে পৌষ পার্বণ। চলো এখন ঝটপট খাওয়া যাক। দারুণ হয়েছে।
ভাজাপুলি সরাপিঠে করে।
তো যে দেখো আমাদের পিঠে বানানো তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এইখানে দেখো ঠাকুমা
কি করছিস?
ভিডিও, ঠাকুমা এই যে নারকেল কুটছে, এই যে দেখে নাও।
হ্যাঁ, ও
আর আমি এই যে এখন কটা তিল রয়েছে তো ভাবছি এটাকে দিয়ে নাড়ু করব। তো তোমরা কে কে তিলের নাড়ু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলো। তো চলো এখন ঝটপট তৈরি করা যাক। তো এই যে দেখো এটা হচ্ছে নাড়ু বানানোর জন্য গুড় জাল দিচ্ছি, আর ঠাকুমা এখানে ঝাড়ছে। এই যে দেখো তিলের নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা পিঠে বানানো শুরু করে দেবো। তো চলো পিঠেগুলো বানিয়ে নিই।
আজ হচ্ছে আমাদের বাড়ি পিঠে, আজকে পৌষপাবনি পিঠে হচ্ছে। তাই যে টোকিও এখানে রয়েছে, টোকিও বস।
ডালটা দোষ সেদ্ধ হয়ে গেলে একটু চিনি দিই।
এখানে হচ্ছে সরু চুগলি পিঠে,
এই দেখো প্রথম দুটো একটু অসুবিধা হয়েছে।
আর এদিকেও হচ্ছে, এদিকে এদিকে হচ্ছে যে নারকেলের ছেই করাটা।
দুই তিন রকম।
আরো তিন রকমের হয়েছে, কোথায় আছে?
ডাল বেশি হয়ে গেলে ফেটে যায়।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে ভাজা পুলির জন্য মুগ ডাল সেদ্ধ।
হ্যাঁ, এটা কি এটা কি এটা কি এটা কি বাটিতে দুধের মতন
আরেকটা জিনিস হয়েছে
এটা সুজি ভিজানো, পাটিসাপটায় দেবো,
কি হবে? সুজি দিয়ে? সুজি? খালি সুজি?
গুলাবো যখন তার মধ্যে দেবো।
ও ও,
আর মিট পিসগুলো দেখো নিচে আছে।
আর কি কি আছে এর ভেতরে?
হুম,
নাড়ু।
নাড়ু এই উপরে কৌটো,
নাড়ু কি হবে?
উপরে যে তিলের নাড়ু উপরে দেখো, ওই হরলিক্সের কৌটোটায়।
দেখো কবে করা রয়েছে তা কিছু হয়নি। ধরো এইসব জিনিস ভালো সূক্ষ্ম জিনিস।
তো তোমাদের এখন দেখাবো যে আমার পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কি কি পিঠে করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এই যে দেখো, এটা হচ্ছে সরু চাকলি পিঠে, আর এখানে আছে হচ্ছে সেদ্ধ পুলি আর সরাপিঠে, যে দেখতে এগুলো শুকনো। আর এখানে আছে দেখো, এখানে আছে হচ্ছে ভাজা পুলি। তো এই যে দেখেই নিলে। আর এই যে দেখো, এগুলো হচ্ছে আনদসা বা ভাজা পিঠে, যেটাই বলো তোমরা। আর এইটা দেখো, বাবা খুব ভারী গো। এইটা হচ্ছে দুধ পুলি আর হচ্ছে সরাপিঠে দুধে ভিজানো, একসাথেই করে দিয়েছি এইটা, যেহেতু অল্প অল্প করেছি ওই জন্য। আর এই যে দেখো, এটা হচ্ছে চুষি, আমার ফেভারিট পিঠে। আমাদের বাড়িতে তো এই এই পিঠেগুলো হয়েছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো তোমাদের কাদের কাদের বাড়ি কী কী পিঠে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়।